আপনার মাথায় একদমই চুল নেই, চুল পড়ে পাতলা হয়ে গেছে, মাথার টাক দেখা যায়, এই চুলে কি করবেন ভেবে পাচ্ছেন না। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন আরও একটা ভিডিও। চুল একদমই পাতলা, চলছে বেনি পাম। আপনার মাথায় একদমই চুল নেই, চুল পড়ে মাথা টাক হয়ে গেছে, টাক দেখা যায় এবং দেখতে ভালো লাগে না। পেছন থেকে চুল আছে কিন্তু সামনের দিকে একদমই চুল নেই, টাক দেখা যায়। তো এই চুলে কি করবেন ভেবে পাচ্ছেন না। আপনার পাতলা চুলে করতে পারেন ভলিউম স্ট্রেট অথবা বেনিপাম। ভলিউম স্ট্রেট অথবা বেনিপাম করলে চুল ঘন দেখা যাবে, চুল স্ট্রেট থাকবে এবং আপনার মাথার টাক ঢেকে যাবে, দেখতে মনে হবে চুল অনেক ঘন। তো পাতলা চুলে এবং মাথার টাক ঢাকতে আপনি করতে পারেন ভলিউম স্ট্রেট। অনেকেই ভলিউম স্ট্রেট করতে চান, বেনি পাম্প করতে চান বা রিবন্ডিং করতে চান, যেটাই করেন অবশ্যই আপনাকে চুলের যত্ন নিতে হবে। চুলের যত্ন না করলে চুল নষ্ট হতে পারে, ভেঙে পড়তে পারে এবং ড্যামেজ হতে পারে। তো আমরা যেটা করি, রিবন্ডিং বা ভলিউম স্ট্রেট, বেনি পাম্প যেটাই করি, করার আগে চুলে ট্রিটমেন্ট দেওয়া হয়। ট্রিটমেন্ট দিলে চুল ভেঙে পড়বে না, নষ্ট হবে না, ড্যামেজ হবে না, চুল খড়খড়ে হবে না। অনেক সময় আছে না, রিবন্ডিং বা ভলিউম স্ট্রেট বেনি পাম্প করলে চুল খড়খড়ে হয়ে যায়, শক্ত হয়ে যায়, ভালো লাগে না, মাথার চুলে হাত দিতে ভালো লাগে না। তো এই যে কমপ্লিট করা হলো বেনি পাম্প, আর দেখতেই পাচ্ছেন চুল কতটা ঘন লাগছে এবং দেখতেও ভালো লাগছে। আপনার পাতলা চুলে আপনি করতে পারেন এরকম ভলিউম স্ট্রেট বা বেনি পাম্প। ভালো মানের কেমিক্যাল দিয়ে আমরা সার্ভিস দিয়ে থাকি। আপনি নিশ্চিন্তে আপনার চুলের যত্নে করতে পারেন বেনি পাম্প, ভলিউম স্ট্রেট অথবা রিবন্ডিং, ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট অথবা বোটক্স হেয়ার ট্রিটমেন্ট। চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ ১ number gate, Ananya beauty parlour and training centre.